সকলে চমৎকৃত। লাঠি ঘোরাতে ঘোরাতে লাঠি নিয়ে ছুড়ে দিলেন নিত্যানন্দ প্রভুর হাতে। নিত্যানন্দ প্রভু লাঠি ঘোরাচ্ছেন, এত দ্রুত লাঠি ঘোরাচ্ছেন কেন? Self defence. Chaitanya Mahaprabhu ভেল ভেলে ঘাগরা পড়া বেটা ছেলে ছিলেন না। চৈতন্য মহাপ্রভু কোমর দুলানো বৃন্দাবনী নাচ নাচেন নাই। চৈতন্য মহাপ্রভু পুরুষ সিংহ। ভারত সেবাশ্রম থেকে স্বামী যুক্তানন্দের লেখা বই পুরুষ সিংহ শ্রী চৈতন্য পড়ে দেখবেন। ওই চওড়া কাঁধ, ওই 7.5 ফুট লম্বা ছেলেটা, আমরা 6 ফুট লম্বা হলে কত লম্বা বলে, চৈতন্য মহাপ্রভু নিমাই ছিলেন 7.5 ফুট লম্বা। তার পায়ের মাপ ছিল কত? 18 ইঞ্চি। ভাবতে পারো 18 ইঞ্চি পা ছাপ? বলে মিথ্যা, মিথ্যা নয়। পুরীর জগন্নাথের পাশে যে মহাপ্রভুর পায়ের ছাপটা পুজো হয় দেখেছো? চরণ চিহ্ন পুজো হয়, ওটা আগে প্রভুর জগন্নাথের সামনে ছিল, পরবর্তীকালে রাধারমণ চরণদাস বাবাজি মহারাজ ওটা তুলে নিয়ে গিয়ে আলাদা স্থাপন করেন। ওই পায়ের ছাপটা মাপ দিয়ে দেখবেন 18 ইঞ্চি। ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু যখন চলেছেন ওই পশুদেরকে উদ্ধার করতে করতে, ঝাড়খণ্ডের পায়ের মাপ আমি নিজে মাপ দিয়ে দেখেছি। পাথরের উপর যে চরণ চিহ্ন বলে যারা গেছিলেন তারা জানবেন, আমি নিজে মাপ দিয়ে দেখেছি 18 ইঞ্চি পাপ। মহাপ্রভুর যে খড়মটা, নিমাইয়ের যে খড়মটা ইয়েতে রয়েছে তোমার গম্ভীরায়, গম্ভীরা মঠে যে খড়মটা রয়েছে, খড়মটা তাকিয়ে দেখো, ওই খড়মটা আমাদের মতো সাধারণ মানুষ পড়তে পারবে না, পড়ে চলতে পারবে না। ওই রকম দীর্ঘকায়, ওই রকম বলিষ্ঠ পুরুষ না হলে ওই খড়ম পায়ে দিয়ে চলা যাবে না। যার পায়ের ছাপ 18 ইঞ্চি, তার শরীরটা কত বড় ছিল। সিংহ পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু। এবং চৈতন্য মহাপ্রভু যখন ইয়েরা যবনেরা যখন কাজী যখন বলে দিলেন নবদ্বীপে আর কীর্তন করা যাবে না, নবদ্বীপে কীর্তন বন্ধ, তখন কে ডাক দিয়েছিল সবাইকে এক করার জন্য? কে ডাক দিয়েছিল রে? নিমাই ডাক দিয়েছিলেন। সবাইকে বলেছিলেন আজকে সন্ধ্যাবেলা সবাই আসবে, খোল করতাল মশাল জ্বালিয়ে আসবে, ঘাগরা পরে আসবে না, মশাল জ্বালিয়ে আসবে। এবং লক্ষ লক্ষ মানুষ নিমাইয়ের ডাকে ছুটে এসছেন। নিমাই কাউকে প্রলোভন দেন নাই, তোমাকে চাকরি দিয়ে দেব, লোন পাইয়ে দেব। শুধু বলেছেন চলো আমাদেরকে আন্দোলন করতে হবে, আমাদের কীর্তন বন্ধ করছে, এদের প্রতিবাদে মুখর হতে হবে। লক্ষ লক্ষ মানুষ এক হলো, তারা ছুটতে ছুটতে চলল কাজীর বাড়ির দিকে। কাজীর বাড়িতে গিয়ে কি করেছিল? ফুলের মালা নিয়ে গেছিল, চন্দন সুন্দর করে চন্দন উলু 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 করে কাজীকে মালা পরিয়েছিল, সঙ্গে পুষ্পান্ন নিয়ে গেছিল।
সমস্ত বাগান তুলে ফেলে দিয়ে, গাছ ভেঙে, কলা গাছ তুলে, সমস্ত কিছু তুলে দিয়ে প্রভু চিৎকার করে বললেন, বাড়ির চারদিকে আগুন দিয়ে দে। কোথায় গেল কাজী? ধরিয়ান কাজী কাটি ফেল মাথা। ওই নিমাই গর্জন করে উঠেছিলেন, ধরিয়ান কাজী কাটি ফেল মাথা। যখন মাথা কেটে ফেলতে বললেন, তখন কাজী ভয়ে কাঁপতে কাঁপতে নিমাইয়ের পায়ে এসে পড়েছিলেন, আমি তোমার মামা। সব ভুলে গেলেন পুষ্পান্নার লাপড়াতে। আমার নিমাই সিংহ পুরুষ, সিংহের গর্জন, চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার, সিংহ গিব সিংহ বীর্য সিংহের হুঙ্কার, সেই সিংহ বসুক জীবের হৃদয় কন্দরে, কলমদ দীর্ঘ নাশে যাহার হুঙ্কারে। আমরা সেই চৈতন্যদেবের ধারায় অনুপ্রাণিত, তার আদর্শ অনুপ্রাণিত। তাই কি হলো? তুমি যদি মনে করো যে এই জগতে তুমি চিরকাল থাকবে, তুমি জগতে চিরকাল থাকবে না। তুমি যখন, ঠাকুর ওঙ্কারনাথ বলেছেন, যখন এসেছিস তখন একটা দাগ রেখে যা, যখন এসেছিস তখন একটা দাগ রেখে যা, কিছু ভালো কাজ করে যাও। ব্যবসা করে বড়লোক হয়ে পয়সা জমিয়ে মরে যায় তো সবাই, তাকেই লোকে মনে রাখে যে জগতের জন্য সবকিছু দিয়ে যায়, তাই নাকি? যে জগতের জন্য কিছু করে যায় তাকেই লোকে মনে রাখে, বড় লোককে লোকে মনে রাখে না। বলো তো, আমরা তো সবাই বড় লোক হওয়ার চিন্তা করি, আমিও করি, তুমিও করো। সবাই ভাবি আমার একটা গাড়ি থাকলে ভালো হতো, একটু ভালো বাড়ি হলে ভালো হতো, আর একটু পয়সা হলে ভালো হতো। আমরা বড় লোক হতে সবাই চাই। সত্যি কথা বলো তো, বলুন তো বাবা, আপনারা কারো বাড়িতে বড় লোকের ছবি টাঙিয়ে ধূপকাঠি দেখান? কেউ দেখান যে 10 জন বড় লোক, ভারতবর্ষের সেরা 10 জনের ছবি টাঙিয়ে রোজ সন্ধ্যাবেলা কেউ দেখা ধূপকাঠি? না। আমরা বড় লোককে শ্রদ্ধা করি না, আমরা সাধুকে শ্রদ্ধা করি। যারা ভক্তিধনে ধনী আমরা তাদেরকে শ্রদ্ধা করি, আমরা বীর সন্তানদের শ্রদ্ধা করি। আমরা সুভাষ জয়ন্তী পালন করি, বড় লোকের জন্মদিন পালন করি? আমরা পালন করি না। কাজেই যারা দেশের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করবে, ধর্মের জন্য কাজ করবে, সমাজ তাদেরকে মনে রাখবে।